নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন কালকের মধ্যে করতে হবে, প্রধান উপদেষ্টার কড়া নির্দেশ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে পে কমিশনের চেয়ারম্যান জনাব জাকির আহমেদ খানকে কড়া নির্দেশ দিয়ে কালকের মধ্যে পে স্কেল বাস্তবায়ন করতে বলেছে প্রধান উপদেষ্টা। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। আজকে পে কমিশনের চেয়ারম্যান জনাব জাকির আহমেদ খানের একজন উপদেষ্টা এই কথা আমাদেরকে জানায়। তিনি বলেন, প্রধান উপদেষ্টা আমাদেরকে যত দ্রুত সম্ভব নবম পে স্কেল বাস্তবায়নের জন্য সর্বোচ্চ চেষ্টা করতে বলছে। তিনি বলেছেন, আগামীকালকের মধ্যে পে স্কেল বাস্তবায়ন করতে হবে এবং অবশ্যই তা 12 গ্রেডে করতে হবে, ইনসাফ ভিত্তিক বেতন কাঠামো অনুযায়ী। তিনি বলেন, বর্তমানে বাজার ঊর্ধ্বমুখী, তার কারণে সরকারি চাকরিজীবীদের সংসার চালানো অনেক কঠিন হয়ে পড়েছে। তাই আমরা যত দ্রুত পারি নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন করব ইনশাল্লাহ। পে কমিশনের চেয়ারম্যান জানান, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি পে স্কেল বাস্তবায়ন করার জন্য, তবে এটা এমন কোনো কাজ না যেটা একদিকে সমাধান হয়েছে। আমাদের অনেক কাজ করতে হচ্ছে। অর্থ মন্ত্রণালয় একের পর এক প্রতিবেদনে জমা দিচ্ছি এবং জনকল্যাণ মন্ত্রণালয়ও চিঠি দিয়ে জানাচ্ছি। তবে ইনশাল্লাহ আশা করছি খুব দ্রুতই আমরা অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন পেয়ে যাব। অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন পাওয়ার সাথে সাথে আমরা নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট প্রকাশ করব। ইতিমধ্যে কিন্তু নবম জাতীয় পে স্কেলের বেতন তালিকা প্রকাশ করা হয়েছে। বেতন তালিকা দেখে আপনার কোনো প্রশ্ন বা দাবি থাকলে আমাদেরকে বলবেন, আমরা পরবর্তী প্রতিবেদনে তা প্রকাশ করার চেষ্টা করব।